স্যার আসবো?
হ্যাঁ নাইলা, আসো, বসো বসো।
Thank you. Sir, press briefing তো দুপুরে, আমাকে এত আগে আসতে বললেন যে?
কারণ আছে, তুমি আমাদের দলের ক্যাপ্টেন। বিশ্বকাপ দলে কারা কারা খেলবে তার ফাইনাল লিস্ট তোমাকে দেখানো প্রয়োজন মনে করেছি।
স্যার সবই ঠিক আছে, আর স্কোয়াডে যাদেরকে আশা করেছিলাম তারা সবাই আছে, কিন্তু স্যার একটা নাম নিয়ে আমার আপত্তি।
কার কথা বলছো?
স্ট্যান্ড বাই হিসেবে রাখা মনি। স্যার স্কোয়াড থেকে মনির নামটা বাদ দিতে হবে।
<laughs> তুমি মনির নাম বাদ দিতে বলছো নাইলা? যে তুমি কদিন আগে মনির জন্য সুপারিশ করে গেছো।
স্যার তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি একেবারেই আলাদা। আসলে মনি আর জান্নাতকে যাচাই করার জন্য যে ম্যাচটা খেলানো হলো তাতেই সব পরিষ্কার হয়ে গেছে যে মনি আসলে স্ট্যান্ড বাই হিসেবেও থাকার যোগ্য না।
না না না, আমি তোমার কথা মানতে পারছি না। মনি এত লম্বা বিরতি দিয়ে খেলতে আসার পরও তুমি তার পক্ষে সাফাই গাইলে, বললে যে মনির অতীত পারফরমেন্স মাথায় রাখ, আর আজ তুমি নিজেই।
স্যার প্লিজ আমার বিবেচনার উপর ভরসা রাখতে পারেন। প্র্যাকটিস ম্যাচে মনি যা খেললো বা খেলার বাইরে ওর যা অনীহা, সব মিলে আমার মনে হচ্ছে ওকে লিস্টের বাইরে রাখাই ভালো। শারীরিকভাবে মানসিকভাবে মনি ক্রিকেট থেকে অনেক দূরে চলে গেছে।
আচ্ছা, আমাকে একটু ভালো করে বলো, পরিষ্কার করে বলো, মনির মাঠের পারফরমেন্স তোমার বেশি বাজে লেগেছে নাকি তার বাইরের আচরণ?
দুটোই স্যার। মনি এখন আর আগের মতো খেলায় ওর একশো পার্সেন্ট দিচ্ছে না, আর ওর পজিশনেও ও ব্যাট করা নিষেধ। মনি থাকলে বাকিদের উপরেও এসব প্রভাব পড়বে, আর আমি সেটা চাই না। আমার কাছে সবার আগে দেশ, দেশে ক্রিকেট।
কিন্তু তোমার দলের প্লেয়াররা তো মনিকে চায়। আমি তাদের সঙ্গে কথা বলেছি, আমারও বিশ্বাস মনির প্রিভিয়াস এক্সপেরিয়েন্স দলের জন্য উপকারী হবে, তারা শেয়ার করবে।
স্যার আমি যা বলার বলেছি, বাকিটা আপনার ইচ্ছা।
নাইলা, আরেকবার ভেবে দেখো, মনি প্রতিভাবান খেলোয়াড়, ওকে যদি অন্তত স্ট্যান্ড বাই হিসেবে দলে না রাখি তাহলে ওর উপর অন্যায় করা হবে।
তাহলে আপনাকে সকালের কথাটাই বলি। ও স্ট্যান্ড বাই হিসেবেও সকালে মাঠে আসেনি। আমি ওকে কল করেছিলাম, ও বলল মাঠে এসে কি হবে। স্যার স্ট্যান্ড বাই প্লেয়াররাও যে সবকিছুর আগে দলের স্বার্থ দেখে সেটা মনি বোঝে না।
আমি ওর সাথে কথা বলেছি, ও মানসিকভাবে কিছুটা হতাশ, তবে আমি বিশ্বাস করি ওর মতো একজন খেলোয়াড় দলের সঙ্গে থাকলে ও দলের স্বার্থটাই আগে দেখবে।
স্যার, আপনি যখন মনিকে রাখবেনই তখন আপনাকে একটা কথা বলে রাখি, মনি খেললে আমি খেলবো না।
বসো বসো। ননসেন্স। অমুক খেললে তমুক খেলবে না, এই ধরনের কালচার পুরুষ টিমটাকে নষ্ট করেছে। এখন তোমরা কি চাও মেয়েদের টিমও এরকম ছোট হোক? Never.
Sorry sir.
It's okay. তুমি আমার দলের ক্যাপ্টেন, তুমি যখন বলছো আমি মনির নামটা কেটে দেওয়ার জন্য বলে দিচ্ছি।
Thank you sir, আসি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।